আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমি বর্তমানে মাওলানা মনিরুদ্দিন আশ্চর্য প্রতিবন্ধী সাহেবের বাড়িতে উপস্থিত আছি।
ওয়ালাইকুম সালাম। গেছি।
আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আপনারা ইতিপূর্বে অনেকবার সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনারা শুনেছেন, দেখেছেন যে আমাদের আশ্চর্য প্রতিবন্ধী Maulana Muniruddin Saheb হরিশ্চন্দ্রপুর Malda ইনি অসুস্থ আছেন। সে খবর আপনারা অনেকেই জানেন। আলহামদুলিল্লাহ এখন তিনি পরিপূর্ণভাবে সুস্থতা হয়ে সুস্থ হয়ে গেছেন আলহামদুলিল্লাহ। এবং আজকে লাইভে আসার একটাই উদ্দেশ্য যে আপনাদের মধ্যে অনেকেই জানে যে Maulana Muniruddin Saheb অসুস্থ হয়ে পড়ে আছেন, এখনও উনি ঠিক হননি। আলহামদুলিল্লাহ উনি ঠিক হয়ে গেছেন, এই জন্য আজকে এই লাইভটি করা হচ্ছে। এবং সামনে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এবং জানুয়ারি, ফেব্রুয়ারি পর্যন্ত যিনারা জালসা করতে ইচ্ছুক এবং যিনারা নিজের জালসায় Maulana Muniruddin সাহেবকে বক্তা হিসাবে নিয়ে যাবেন, তাদের জন্য এটি সুখবর যে আলহামদুলিল্লাহ Maulana Muniruddin Saheb পরিপূর্ণভাবে সুস্থতা হয়ে গেছেন। আপনারা অবশ্যই নিজের নিজের জালসায় আপনারা Maulana Muniruddin সাহেবকে বক্তা হিসাবে আপনারা দাওয়াত করতে পারবেন। তাই আমরা Maulana Muniruddin সাহেবের কাছ থেকে আমরা কিছু জানবো যে সামনে জালসা সিজন আসছে, এই জালসা সিজনে তিনি জালসা করতে পারবেন কিনা সেটা তিনার মুখ থেকে আমরা শুনবো ইনশাআল্লাহুল আজিজ।
ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আপনারা আমার মঞ্জুর ভাইয়ের মুখ থেকে শুনলেন, ভাই যেটা বললেন যে পূর্ণ সুস্থতা এখনো হয় নাই, তবে আলহামদুলিল্লাহ মানে সুস্থ আল্লাহ অনেকটাই করেছেন।
আলহামদুলিল্লাহ,
মানে পূর্বে যা ছিলাম তার চাইতে আল্লাহ অনেক সুস্থতা দান করেছেন। এবার যদি আপনারা কেউ দাওয়াত নিতে চান তবে দাওয়াত নিতে পারেন। তবে একটা কথা যে বক্তব্য এখন প্রায় এক ঘন্টা দেড় ঘন্টা দিতে পেরে নিচ্ছি আলহামদুলিল্লাহ, কিন্তু আমার যে আওয়াজটা ছিল, যে ভয়েসটা ছিল, সে আওয়াজটা আমার এখনো আল্লাহ ফিরায় নাই। তবে ওষুধ চলছে, তবে দাওয়াত আল্লাহর রহমতে কয়েকখানা আমার হয়েছে অক্টোবর এবং নভেম্বরে, আর আশা করি আরও হবে তবে যিনারাকে দাওয়াত দেওয়া হচ্ছে ওনাদেরকে স্পষ্ট ভাষায় বলা হচ্ছে যে ভাই আলোচনা হবে, বক্তব্য হবে এক দু ঘন্টা এক দু ঘন্টা, কিন্তু আগের মতো হবে না।
আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ। জি জি জি।
এবার ইনসান কো ইশারা কাফি, মানে আগের মতো হবে না।
জি
তার মানে পূর্বে আপনারা আমার আওয়াজ, কণ্ঠস্বর, বক্তব্য বলার সিস্টেমেটি আপনাদের জানা আছে বা শোনা আছে বা দেখা আছে। ওই জন্য এখন আমি বর্তমান মানে স্টার্টিং হিসাবে আমি প্রায় জুমার জুমাগুলোতে যাচ্ছি এবং অনেকে আমাকে ডাকছেন, মৌলানা আসেন আমাদের জুমাতে অন্তত খুতবাটা দিয়ে যান। তাই জুমার আলোচনার খুতবার মাধ্যম দিয়ে আমি নিজেকে বুঝতে পারছি যে আমার বক্তব্য আগের মতো হবে না। যদি আপনারা কেউ দাওয়াত করতে চান তবে দাওয়াত করতে পারেন। নাম্বার দুই, আপনারা শুনেছিলেন যে মনিরুদ্দিন ভাই দুই হাজার বাইশ সালে ব্রেন স্ট্রোক করে ইন্তিকাল করেছে। এই দুইটা কারণে মানুষের মধ্যে একটা মতভেদ সৃষ্টি হয়ে আছে যে উনি অসুস্থ এবং উনি মারা গেছেন। এই জন্য হয়তো অনেকে আমার সাথে যোগাযোগ করতে অসুবিধে মনে করছেন বা দাওয়াত নিতে, কিন্তু আপনাদের দোয়ায় আপনাদের দোয়ায় আল্লাহর দয়ায় আমি এখন অনেক সুস্থ এবং আমি দুনিয়াতে এখনো বেঁচে আছি। আল্লাহ কতদিন হায়াত দিয়েছে ওয়াল্লাহু আলাম, আল্লাহ তা ভালো জানেন। তাই আপনারা আমার সাথে আমার সাথে আমাকে দাওয়াত করলে করতে পারেন। তবে ওই পুনরায় একটা কথা বলি যে বক্তব্য হবে এক থেকে দেড় দুই ঘন্টা, কিন্তু আগের মতো হবে না। বাস। এবার যদি আপনারা আমাকে যারা মহব্বত করেন, ভালোবাসেন, যে আগের মতো যদিও না হয় তবুও আমরা মনিরুদ্দিন ভাইকে চাই, এই বলে আপনারা দাওয়াত করতে পারেন।
জি জি
তবে আল্লাহ আমার এখনো মস্তিষ্ক আমার মানে ঠিকঠাক হয়নি, ওষুধ চলছে, তবে আমার বাম সাইডটা এখনো কাজ করছে না, বাম সাইডটা এখনো ডাউন আছে, ডিস্টার্ব আছে এবং ব্রেনের মধ্যেও অসুবিধা আছে। তার মানে যে কি আমার মানে মাথায় যে ব্লাডটা উঠেছিল, ডাক্তাররা বলছেন যে কি ব্লাড মানে টোটাল
বলেন বলেন।
টোটাল মানে ব্লাডটা যতক্ষণ মানে গলে না যাবে ততক্ষণ আপনি পূর্ণ শুনবেন না। এটা কোন নম্বর বাটা, এটা কমেন্ট করলে
আচ্ছা, যাই হোক, আলহামদুলিল্লাহ, যেটা মৌলানা মনিরুদ্দিন সাহেব আমাদের সামনে উপস্থাপনা করলেন এটা আমাদের জন্য যথেষ্ট। এবং যিনারা মৌলানা মনিরুদ্দিন সাহেবকে ভালোবাসেন বা তিনার ওয়াজে যিনারা উপকৃত হয়েছেন,
লাইভ চলছে এখন।
জি জি চলছে, লাইভ চলছে। তো যিনারা উপকৃত হয়েছেন আপনারা সকলেই ইনার জন্য দোয়া করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেকটাই সুস্থতা দিয়েছেন, তবে আরো আপনাদের প্রয়োজন।
আর আমরা ভাবছিলাম যে কি মাদ্রাসা হয়তো বন্ধ হয়ে গেছে, কিন্তু আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় মাদ্রাসা।
আর আমি এখন প্রায় সাড়ে নয়টায় আমি ইনার বাড়ি ঢুকলাম, নয়টা কুড়িতে। তো ইনার মাদ্রাসা দেখছি আলহামদুলিল্লাহ চলছে। এবং অনেকেই আপনার আপনাদের মধ্যে বা আমাদের মধ্যে অনেকেই জানে যে ইনি অসুস্থ হয়ে গেছেন, ইনি ইনার বাড়িটা বাড়ি পর্যন্ত চালাতে পারছেন না, ইনি ইনার সংসার চালাতে পারছেন না, তো মাদ্রাসা কিভাবে চলবে? আলহামদুলিল্লাহ মাদ্রাসা চলছে, আল্লাহ চালাচ্ছে এবং আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে মাদ্রাসা খুব ভালো চলছে। এবং যতজন লাইভে আছেন, লাইভে যুক্ত আছেন, পরবর্তীতে লাইভটি দেখবেন, আপনারা সকলেই মৌলানা সাহেবের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ আজিজ। আরো কিছু বলবেন?
তো যাই বা হোক, আপনারা মানে হ্যাঁ অনেকে অনেক কিছু আমার ব্যাপারে মন্তব্য করে আছেন, সেহেতু আমরা সরাসরি বলছি, মঞ্জুর ভাই স্বচক্ষে উনি আমার মাদ্রাসা দেখলেন, মাদ্রাসা এখনো রানিং আছে, আপনারা বাচ্চা ভর্তি করলে করতে পারেন, ইনশাল্লাহ মাদ্রাসা চলবে। আমি যতদিন আল্লাহ আমাকে দুনিয়ায় বাঁচিয়ে রেখেছেন ততদিন মাদ্রাসা চলবে ইনশাল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহর দয়ায়। এই বলে আজকের আলোচনা এখানে শেষ করছি।
ইনশাআল্লাহ।
আপনারা সকলেই ভালো থাকুন, সুখে থাকুন, সুস্থ থাকুন। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ।
সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই।
যাই হোক, আমরা বিস্তারিত মৌলানার কাছ থেকে আমরা শুনলাম। আজকে হচ্ছে পঁচিশে জুন দুই হাজার পঁচিশ, আজকে লাইভটি করা হচ্ছে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মৌলানা মনিরুদ্দিন সাহেবের জন্য আপনারা বিশেষ করে দোয়া করবেন, ওনার মাদ্রাসার জন্য দোয়া করবেন, ওনার ইয়েতিমখানার জন্য দোয়া করবেন, ওনার মাদ্রাসার যেগুলো শিক্ষক শিক্ষিকা আছে সবার জন্য আপনারা দোয়া করবেন এবং বিশেষ করে ওনার পরিবারের জন্য, সকলের জন্য আপনারা দোয়া করবেন। জাজাকুমুল্লাহ খাইরান। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত।